বাংলাদেশের জাগ্রত নীলা পাগলী মা কালীর কাহিনী। নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। ভিডিও তথ্যটি বাংলাদেশ থেকে আমার একজন সাবস্ক্রাইবার Rudra আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত মা কালীর কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের সাথে শেয়ার করার জন্য Rudra কে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ঘটনাটি ঘটেছিল তার মায়ের সাথে। তারা মুসলমান। তার মা পাঁচ বছর থেকে মা কালীকে স্বপ্নে দেখত এবং মায়ের সাথে খেলা করত, ঘুরত, কথাও বলতো। তার মা তখন তার দিদাকে সব জানায়, কিন্তু তার দিদা বলতো সবই মনের ভুল। এরকম অনেকেই নানা মন্তব্য করত যে পাগল বা মানসিক রোগী। আস্তে আস্তে তার মা বড় হলো, বিয়ে হলো। হঠাৎ স্বপ্নে আদেশ হলো, মা কালী তাকে জানালো তাকে প্রতিষ্ঠা করতে। কিন্তু যেহেতু তারা মুসলমান, মাকে কিভাবে তারা পুজো করবে, লোকসমাজে মুখ দেখাবে কি করে? আস্তে আস্তে তার মায়ের ভর হলো এবং অনেক কবিরাজ ডাক্তার দেখানো হলো, কিন্তু কেউই ঠিক করতে পারল না। এক কবিরাজ মা কালীকে ছাড়াতে আসছিল, কিন্তু সেই কবিরাজের রাস্তায় অ্যাক্সিডেন্ট হয় এবং হাসপাতালে ভর্তি ছিলেন দুই মাস। এরপর মা কালী তার মাকে পাগল করে রেখেছিল দুই মাস ধরে। আস্তে আস্তে তার মা সুস্থ হলো এবং তার বড় দাদার জন্ম হলো। তার বড় দাদার বয়স যখন তিন, তখন মা কালী আবার তার মাকে স্বপ্নাদেশ দিল যে মা কালীর মূর্তি প্রতিষ্ঠা করতে হবে। কিন্তু তার বাবার মত ছিল না। এরপরই তার বড় দাদার গায়ে গুটি বসন্ত হলো এবং তখন তার মা একটি ছোট মা কালীর ছবি প্রতিষ্ঠা করলো এবং সাথে সাথেই তার দাদা সুস্থ হয়ে গেল। কিন্তু তারা লোকসমাজে মুখ দেখাবে কি করে? তার মা মা কালীর ছবিটিকে জলে ফেলে দিল। এরপর তাদের সাতটি দোকান ছিল, তার মধ্যে থেকে দুটি দোকানে হঠাৎ করেই আগুন লেগে পুরো ছাই হয়ে গেল। এরপর আবার তার মা ছোট্ট এক আঙ্গুলের সমান একটি প্রতিমা কিনে আনলো, কিন্তু তাকে সেবা দেওয়া হতো না, একটি কাঠের বাক্সে বন্দি করে রাখা হতো। এরপরেই সে হলো এবং তাদের ঘরে তার এক ছোট ভাইও হলো। তারা বেশ সুখে সংসারেই ছিল, ভাড়া বাড়িতে থাকতো। এরপরেই আস্তে আস্তে তাদের সমস্ত ব্যবসা ধ্বংস হলো এবং দোকান সাত থেকে হয়ে গেল একটি। দুই বেলা ভাতের চাল কিনে আনতে কষ্ট হতো, না খেয়ে থাকতে হতো। এরপরেই তার মায়ের আবার স্বপ্নাদেশ হলো যে মা কালীর পুজো দিতে হবে। এক রাতের মধ্যেই তার মায়ের মাথার চুল জট পাকিয়ে গেল। আস্তে আস্তে মায়ের পুজো শুরু, কিন্তু তার বাবার পছন্দ ছিল না, কারণ তারা যেহেতু মুসলমান, তাই লোকসমাজে নানা রকম সমস্যার কারণে তার বাবা কিছুতেই মানতে রাজি ছিলেন না এবং তার মাকে স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন যে হয় মা কালীকে ছাড়তে হবে, না হলে তাকে এবং তার ছেলেদের ছাড়তে হবে। তখন তার মা বলেছিলেন যে তিনি মা কালীকে নিয়ে অন্য কোথাও চলে যাবেন।
এরপর এক গভীর রাতে হঠাৎই মা কালী তার বাবার বুকে পা দিয়ে ঘুম ভাঙিয়ে দেন এবং বলেন, তুই আমাকে মানবি না, আমাকে বেরিয়ে যেতে হবে, এটা আমার মন্দির, আমার মন্দির থেকে আমিই বেরিয়ে যাব, তোর এত বড় সাহস। এবং সারা রাত তার বাবার বুকে মা কালী পা দিয়ে রেখেছিলেন এবং পরে তার বাবা অনেক ক্ষমা প্রার্থনার পরে মা কালী তাকে ছেড়ে দেন। এরপর থেকেই মায়ের পুজো শুরু হয় তাদের বাড়িতে। এরপর আস্তে আস্তে মায়ের এক আঙ্গুলের প্রতিমা থেকে এক হাতের প্রতিমায় পুজো শুরু হলো। দু হাজার চার সালে দীপান্বিতা কালী পুজোর এক মাস আগে মায়ের প্রতিমা তৈরি করতে দেওয়া হয়েছিল। কিন্তু যে পাল বাড়িতে মাকে তৈরি করতে দেওয়া হয়েছিল সেই পালকে মা কালী স্বপ্নাদেশ দিয়ে বলেছিল যে তাকে যেন তিনি পাঁচ বছরের ছোট্ট বাচ্চা মেয়ে রূপে যেন তৈরি করে এবং সেই পাল বাড়ি থেকে তাদের জানিয়েছিল। তাদের কালী পুজোর দিনই মাকে প্রতিষ্ঠা করা হয়। তাদের বাড়িতে একুশ বছর ধরে মা কালীর পুজো হয়ে আসছে। আস্তে আস্তে মায়ের মন্দির হয়ে উঠল। যে যা মার কাছে মানত করেন তাই ফলে যায়। ভক্তরা মায়ের কাছ থেকে খালি হাতে ফেরেন না। হিন্দু, মুসলমান, খ্রিস্টান সবার জন্যই মায়ের মন্দির খোলা রয়েছে। কাছে বলি নিবেদন করা হয়, মাকে আমিষ ভোগ নিবেদন করা হয়, মাকে আঁশযুক্ত মাছ নিবেদন করার রীতি রয়েছে। হাঁস, মুরগি ও পাঁঠা মায়ের কাছে বলি নিবেদন করা হয়। রুদ্রদের বাড়ি মা কালীর নাম নীলা পাগলি। মায়ের মন্দির বাংলাদেশের ঢাকার ফার্মগেট বা কেশরী বাজারের কাছে অবস্থিত। মায়ের এখানে দুটো মন্দির, একটি মন্দিরে মা কালী এবং আরেকটি মন্দিরে মা মনসা বিরাজিত। মায়ের মন্দিরে কোনো প্রকার পুরোহিত দিয়ে পুজো করানো হয় না, তার মাই এখানে পুজো করেন। মায়ের সামনে নামাজ পড়ে মায়ের পুজো শুরু করার রীতি রয়েছে এবং নামাজ না পড়ে পুজো করলে মা সেই পুজো গ্রহণ করেন না। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।